Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. সবাইকে জানাই গুড মর্নিং। সবার দিন শুভ কাটুক আর ভগবানের কাছে প্রে করি যাতে আমাদের দিনটাও খুব ভালোভাবে কাটে। আর সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী, আর খুব ভালোভাবে জন্মাষ্টমী সেলিব্রেট করুন। আর আজকে যেহেতু আমার ঘরেও গোপাল আছে, আমিও জন্মাষ্টমীর প্রিপারেশান নিয়ে সকাল সকাল বসে পড়েছি। অনেক কাজ, আর এখানে তো বড়রা কেউ নেই, সব কিছুই নিজের হাতে করতে হবে। তো তালের বড়া, মালপোয়া সব কিছুতেই তো তাল লাগবে, তো সেই কারণে আমি সকাল সকাল বসে গেছি তালের পাল্প বার করতে। তো এইখানে আমি এই যে তাল, একটা গোটা তালকে ছাড়িয়ে নিয়েছিলাম প্রথমে, আর এতটা তালের পাল্প বেরিয়েছে, আর আমি ঘষানিটা দিয়েই তালের পাল্পটাকে বার করছি। আর এরপর আমি একটু নারকেলও কুড়িয়ে নেবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এখন নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি, আর এখানে তাল আমার পুরো ছাড়ানো হয়ে গেছে। তো এক জায়গাতে বসেই সব কুড়িয়ে নিচ্ছি, রেডি করে নিয়ে তারপরে পেপার কাগজটাকে তুলে দেবো, কারণ কি ঠাকুরের জিনিস তো খালি মেঝেতে করতে নেই। আর এই যে ছাড়ানো হয়ে গেছে, আর এখন নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নেবো, তারপরে অন্য কাজ বাজ করবো। কিন্তু ভোগ বানাবো সন্ধ্যা থেকে, কেন কি এত আগে আগে বানিয়ে রাখবো না, কেন কি এই ভোগটা তো আমি নিবেদন করবো সে তো এই ভোগটা নিবেদন করবো যেহেতু রাতে, তো এখন আমি আর কোনো ভোগই বানাবো না, এখন আমি সব কিছু গুছিয়ে রাখবো। বিকেল থেকে শুরু করবো সব কিছু বানানো। বেশি আগে বানিয়ে রাখলে সে ঠান্ডা হয়ে যাবে, বড়াগুলো শক্ত হয়ে যাবে, আর আমার ছেলেটার তো খেতে কষ্ট হবে, শক্ত শক্ত বড়া আর কি খাবে। যাই হোক, তো এখন আমি ধীরে সুস্থে সব কাজগুলোকে গুছিয়ে নেব। আর শাড়ি কাপড় চোপড় তো কাঁচা ছিল, তাও আরেকবার কেচে দিলাম, ওগুলোকে রাতের বেলা পরবো, কেন কি পুজো করবো যেহেতু। আর আমার স্নান সকালে একবার হয়ে গেছে, আরও একবার করবো, যেন আমার চুলগুলোর ফিলহাল এই দশা। তো আজকে যদি চালের কোনো প্রসাদ দেবো না, মানে খিচুড়ি বা কোনো রান্না করা প্রসাদ ওইগুলো দেবো না, কিন্তু তালের বড়া, লুচি, তালের লুচি এগুলো দেবো। এগুলো সন্ধ্যা থেকে বানালে হয়ে যাবে, পুজো তো হবে সেই মধ্যরাত্রে। তো যাই হোক, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর আমি পুরো নির্জলা উপোস রয়েছি, তো পুজোটা আমি কীভাবে করি পুরোটা আপনাদের সাথে শেয়ার করবো। স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে আমি গোপু স্নানের জলটাকে রেডি করে নিয়েছি, আর ওকে এই ড্রেসটা পরাবো। এই ড্রেসটাও আমি নিজের হাতেই তৈরি করেছি। টোটাল পাঁচখানা ড্রেস তৈরি করেছি, তার মধ্যে এই একটা, আর দুটো নতুন ড্রেস কিনেও এনেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে গোপুর জুয়েলারি বক্স, এখানে গোপুর যত গয়নাগাটি আছে, মানে সিলভারের বলুন বা এমনি নর্মাল আর্টিফিশিয়াল বলুন, সব এর মধ্যে আছে। আর এটাকে আমি একদম ওই পিনগুলো হয় না, ওগুলো দিয়ে একেবারে ময়ূর পালকটা রেডি করে রাখি, যখনই ওকে মুকুট পরাই তার উপরে এটা গেঁথে দিই। আর এই যে আমার গোপু, সকালে ওকে এই জামাটা পরিয়েছিলাম, যেটা কালকে রাতে বানিয়েছিলাম। তো সংকল্প করেছিলাম সকালবেলা, গোপুকেও একবার তখন স্নান করিয়েছিলাম, আর এখন একবার স্নান করাবো, রাতের বেলা তো অভিষেক করব। তো চলুন করিয়ে নিই, তারপর দেখাচ্ছি আপনাদেরকে।
তো নাই নাই হয়ে গেছে, এবার আমার গোপুসোনা রেডি হবে। তো এই যে এই ড্রেসটা পরে গোপুকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর নিজের হাতে তৈরি করা কোনো জিনিস যদি ভগবানকে পরানো যায় বা ভগবানের সেবা পূজার কাজে লাগানো যায়, নিজেকে জানি খুব মনে হয় যেন খুব লাকি যে আমারটা ভগবান পড়তে পারছেন, আমি কিছু একটা ভগবানকে বানিয়ে দিতে পারছি। তো এখন পালা হচ্ছে আমার গোপু সোনাকে রেডি কর। তো এই যে দেখি কিভাবে রেডি করানো যায়। তো এর মধ্যে আছে গোপুর মুকুট মাথার, আর আছে বাঁশি, আর আছে কানের দুল। তো এগুলো তখন পরাবো না, এগুলো রাতের বেলা পরাবো। এখন দুপুরবেলা তো হালকা পাতলা কিছু পরাতে চাইছি, তো দেখা যাক কি। আর এখানে আছে গোপুর অনেক রকম জুয়েলারি, আর এই জুয়েলারিগুলো আমি নিজের হাতে ওকে বানিয়ে দিয়েছি, এর মধ্যে থেকেই একটা পরাবো। তো এটা পরিয়ে দিই, দাঁড়ান। তো এই যে গলায় পরিয়ে দিয়েছি, আর কানে পরাবো, দাঁড়ান বার করি। তো কানের দুলগুলো বেসিক্যালি আমি এর মধ্যে রাখি, আর এবার এখান থেকে এর সাথে ম্যাচিং করে বার করে পরিয়ে দিই, দাঁড়ান তারপর দেখাচ্ছি। তো এই যে ম্যাচিং করে কানের দুলও পরা হয়ে গেছে ছোট ছোট। আর এবারে ওকে আমি পুরো রেডি করিয়ে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার তরফ থেকে অনেক গিফটের মধ্যে এটাও অন্যতম আরেকটা গিফট। আমার গোপুর এরকম টাইপের অন্য একটা বাঁশি আছে, বাট এটা একটু বেশি বড় লেন্থে। আর সিলভার বাঁশি দিইনি কেন কি ওর একটা সিলভার বাঁশি আছে, তো সেই কারণে এরকম একটু ময়ূর আঁকা সুন্দর একটা মিনা করা ছিল, আমি এটাকে নিয়ে এসেছিলাম। আর ময়ূরের পালকও দিয়েছি, কেন কি ময়ূরের পালক আমার গোপুর খুব ফেভারিট। তো চলুন এবার ওকে আমি আপনাদের সবাইকে আমি আমার গোপুর ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো এই যে সব কিছু ডেকোরেশন করেছি এইভাবেই, ডেকোরেশন বলতে একটু এদিক ওদিক করে রেখেছি জিনিসগুলো। আর এই যে ওর খাবার দিয়ে এটাকে পেতে এটাকে সরিয়ে রেখেছিলাম, কেন কি এই তলায় এই রেড কাপড়টা পেতেছিলাম, তো সেই কারণে, কেন কি থালার তলায় অনেক সময় জল থাকে বা গ্লাস কখনো উল্টে ফেলে বা উল্টে পড়ে যায়, তো তখন না ভিজে যায় কাপড় থাকলে। আর এটা যেহেতু প্লাই কাঠ নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে এরকম একটা প্লাস্টিক দিয়ে বানানো, এটাও বানিয়ে রেখেছিলাম, এটার ওপরেই খেতে দিই। তো এই যে গোপুর ফাইনাল লুক।
তো এই যে এখন বিকেল হয়ে গেছে, আমি এখন গপুকে ঘুম থেকে তুলে নেবো। ওকে একটু আমি দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এটাও রেগুলার রুটিন। তো আমি রুটিনের বাইরে যাইনি, সারাদিন যেরকম নিত্য পুজো করি সেরকম নিত্য পুজোই করেছি। আর রাতের বেলা তো অভিষেক করব, ভোগ লাগাবো। এখন আমি গপুকে ঘুম থেকে তুলে তারপর যাব ভোগ বানাতে। সকালবেলা বানিয়ে রাখিনি কেন কি সেই তো দেবো রাত্রির দশটার সময়, আর এত আগে আগে বানিয়ে রাখলে সব ঠান্ডাও হয়ে যাবে, ওর জন্য বানাইনি। এখন এই গপুকে তুলে ওর নিত্য সেবা অনুযায়ী বিকেলবেলা আমি যে খাবার খেতে দিই সেগুলো দেবো, তারপর তুলবো। তো আজকে যেহেতু চালের পায়েস দেবো না, তো সুজির পায়েসটা দেবো। তো তার জন্য আমি এখানে সুজি তৈরি করে নিয়েছি। একদম প্রথমে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, তো দুধ দিয়ে ঘি দিয়ে এইসব দিয়ে বানিয়েছি। সুজিটা অলমোস্ট হয়েই এসছে, আর একটুখানি টানিয়ে নামিয়ে দেবো। তো তারপরে বানাবো তালের বড়া। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এখানে তালের বড়ার জন্য আমি ব্যাটারটাকে রেডি করিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে তালের যে ক্ষীর বানাবো তার জন্য আমি তালের যে পাল্পটা আছে ওটাকে ভালো করে একটুখানি জাল দিয়ে নেবো, যাতে জলটা পুরো শুকিয়ে যায়। তারপর দুধ, চিনি, কাজু কিশমিশ সব কিছু দিয়ে, নারকেল দিয়ে ক্ষীরটাকে বানিয়ে নেব। আর সুজিটা তো হয়ে গেছে। আর এই যে এখন এটার পরে বড়া বানাবো। ভাবলাম যে এটা তো তেল লাগবে না, আর বড়া বানাতে গেলে তেল লাগবে, আর তেল থেকে গেলে এটা আরও ভিজে ভিজে হয়ে যেত। ওই কারণে ভাবলাম যে না, আগে ক্ষীরটাকে বানিয়ে নিই, কেন কি পাল্পটা অনেকক্ষণ জাল দিতে হবে। তো স্টে টিউন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই যে আমি গ্রেট করে রাখা নারকেলটার মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি ভালো করে এটাকে আগে মিশিয়ে নেবো, পরে দুধটাকে অ্যাড করবো, না হলে দুধটা কেটে যাবে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো একা হাতে তো ওই জন্য কোয়ান্টিটিটা একটু কম করেই বানাই, তাও এখানে অনেকটাই বানাচ্ছি, কেন কি বাড়ির কেউ থাকলে একটু হেল্প করে দেওয়ার মতন তাহলে সুবিধা হতো। একা হাতে ঠাকুরের পুজোর জোগাড় করা, ভোগ রান্না করা একটু অসুবিধাই হয়ে পড়ে। তো দেখতে থাকুন, ঠাকুরের নাম করে করি, ঠিক হয়ে যাবে। তো এই যে তালের ক্ষীর একদম রেডি। আর আমি গোপুর জন্য বাটিতে বেড়েও নিয়েছি। এবার এটা নিয়ে গিয়ে আমি যেখানে প্রসাদগুলো রাখছি সেখানে রেখে দেবো, আর বাকিটা যখন প্রসাদ হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিয়ে সবাইকে দেবো। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এবার বানাবো তালের বড়া। এখানে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি, তালের ক্ষীরটা হয়ে গেছে, দিয়েছি গোপুর ওখানে। আর এটা এক্সট্রা যেটা হয়েছে মানে বাটিতে তো ধরেনি, তো ওটা ওইখানে রেখেছি, পরে প্রসাদের সাথে মিক্স করে নেবো। তো বড়াগুলো দিয়ে নিই। তো এরকম ছোটো ছোটো করে বড়া দিতে হবে, এটা আর কি দেখাবো, বাঙালিরা তো সবাই জানে তালের বড়া কিভাবে বানাতে হয়। তো যাই হোক, তো এই যে বানিয়ে নিচ্ছি। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। কটা প্রত্যেক কটা বড়াই দেখুন কিরকম ফুলছে, সব টোপা টোপা।
তো এরপরে ভেজে নেবো তালের লুচি, তাহলে অলমোস্ট হয়ে যাবে। না, এরপরে মালপোয়া ভাজবো, তারপর তালের লুচি ভাজবো, তাহলে হয়ে যাবে। তারপর ওইদিকে গোছ গাছ আছে, ফল টল বানানো, ওগুলোকে করব। তো ভাবছি রাতের বেলা ফল কেটে দেবো না, গোটা ফলই দেবো। তো এখন বানাচ্ছি মালপোয়া, আর এখানে কয়েকটা মালপোয়া হয়ে গেছে। তো এই যে ব্যাটার বানিয়ে নিয়েছি নারকেল দিয়ে সব কিছু দিয়ে। তো এবার এটা ভাজা হয়ে গেলে লুচিটা ভাজবো, দেন কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এই যে এখানে আমি তালের লুচিগুলোকেও ভেজে নিয়েছি, আর এখানে আছে তালের ক্ষীর, এখানে আছে তালের ব না এটা তালের মালপোয়া, এখানে আছে তালের বড়া, ওখানে আছে সুজি, আরও কিছু জিনিসপত্র দেবো, সেগুলো পরে দেখাবো, এখন আর দেখাবো না। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। হ্যালো, ঘড়ির কাঁটায় বাজে প্রায় সেকেন্ড বলছি এগারোটা পনেরো বাজে, প্রায় না পুরো এগারোটা পনেরো বাজে। তো আমি স্নানে যাওয়ার আগে সব কিছু গুছিয়ে রেখে গেছিলাম, স্নান করে এখন রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি। তো চলুন এবার পুজোর ওইদিকে যাওয়া যাক। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। Stay tune. তো এই যে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এমনকি আমি অভিষেক করার জন্য এখানে পঞ্চামৃত রেডি করে নিয়েছি। আর এখানে আছে একশো আটটা তুলসী পত্র। আর এটা এখন রাতের বেলা ওকে পরাবো গপুকে, নতুন জামা। এই মুকুটটা আমি নিজের হাতে বানিয়েছিলাম। আর এই যে স্নানের গামলা, এখন চন্দন দিয়ে এখানে অষ্ট দলপদ্ম এঁকে নেব, এই হচ্ছে। আর এখানে গপু বসে আছে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এবার আমি অভিষেক করার জন্য গামলায় যে অষ্টদলপদ্ম আঁকবো, তার জন্য প্রথমে চন্দনটাকে ঘষে নিচ্ছি। এবার আমি পদ্মফুলটাকে এঁকে নিয়ে এখানে গপুকে বসাবো। তুলসীপত্র ফুল দেওয়ার পরে তারপরে গপুর অভিষেকটা করিয়ে নেব। তো দেখতে থাকুন। তো আসামে আমি ঠিক সেরকমভাবে ব্রাহ্মণ খুঁজে পাই না, তো সেই কারণে আমি নিজে নিজেই পুজোটা করি সম্পূর্ণভাবে। আমার মন যেভাবে চায় গোপালকে সেবা করতে সেইভাবেই আমি পুজোটা করি। আমি কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো করাই না। একবার যখন প্রাণ প্রতিষ্ঠা করিয়েছিলাম তখন ব্রাহ্মণ ডেকে করিয়েছিলাম, আর তারপর থেকে ব্রাহ্মণ ডেকে করাই না, নিজে নিজেই করি। আর যেহেতু মধ্যরাত্রের পুজো, এখানে অত রাতে ব্রাহ্মণ পাবো কি পাবো না, আর ভগবান যেভাবে আমার থেকে পুজো নিতে চায় আমি ঠিক সেভাবেই ওকে পুজো করি। অত মন্ত্রতন্ত্র জানি না, বাট হ্যাঁ মন থেকে করি, যতটুকু করি গপুকে ভালোবেসে করি। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে গপুকে আমি অভিষেক করে হয়ে গেছে যেহেতু, এখন আমি এক গাদা গয়নাগাটি দিয়ে ওকে সাজাবো না, হালকার ওপর থেকে একটু সাজিয়ে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন জামাটা, এটাও নিজের হাতের যেহেতু বানানো, ওই যে বললাম ভগবানকে নিজের হাতে সাজানোরও একটা আলাদা মজা, যেটা আপনারা যারা করে থাকেন জানবেন অনেকেরই। তো যাই হোক, আমি এখন গোপালকে একটু সাজিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো এই যে ওর শৃঙ্গার হয়ে গেছে। আর এখানে আমি একশো আটটা তুলসী পত্রকে ভালো করে ধুয়ে টুয়ে আমি রেডি করে রেখে দিয়েছিলাম। এবার আমি এই একশো আটটা তুলসী পত্র ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে গোপালের চরণে নিবেদন করছি। তো এইবারে আমি সন্ধ্যে থেকে গোপালের জন্য যেই ভোগগুলো রান্না করেছিলাম সেগুলো ওকে নিজের হাতে খাইয়ে দেবো। তো ওকে আমি যবে থেকে আমার নিজের কাছে এনেছি তবে থেকে এমনও একটা দিন যায়নি যেদিনকে আমি ওকে নিজের হাতে খাইয়ে দিইনি। সব কিছুই আমি যাই ওকে খেতে দিই সবটাই আমি নিজের হাতে ওকে খাইয়ে দিই। তো এই যে দেখতেই পাচ্ছেন এবার আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা শেয়ার করছি কেন কি এটা জন্মাষ্টমীর ভিডিও ঠিকই, বাট ভোগ দর্শন তো আপনারা দুদিন পরেই করছেন, তো সেই কারণে অসুবিধে নেই। তো এই যে সেবা পূজা করে নিচ্ছি, যা যা বানিয়েছিলাম সব কিছু আমি নিজের হাতে গোপালকে খাইয়ে দিলাম। তো নিজের মনের একটা আলাদা রকমই শান্তি পাওয়া যায়।
তো আপনারা দেখতেই পেলেন যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন গোপু ভোগ গ্রহণ করছে, তো ভোগটা হয়ে যাক। তো আমি তো রাতেও আজকে আর কিছু খাবো না, কেন কি কালকে সকালে একেবারে আমি পালন করে তারপরে জল খাই বা ভগবানের প্রসাদ পাই, যাই হোক কিছু একটা করবো। তো সারাদিন যেহেতু নির্জলা উপোস, আর শরীরও দিচ্ছে না, তো এখন গোপুর প্রসাদ গ্রহণ করা হয়ে গেলে আমি ঠাকুরের জায়গাটাকে ক্লিন করে দেন একটু রেস্ট করে নেবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, মানে নন্দ উৎসবের ভিডিওতে। তো ততক্ষণের জন্য আপনারা একটু রেস্ট করে নিন। তো গুড নাইট, টাটা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওর আপডেট সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night, tata.